নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ ২৫শে আগস্ট রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, রাত পোহালে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীতে জন্মাতে পারে নতুন করে আবারও নিম্নচাপ। এক নিম্নচাপ যেতে না যেতে আবার তৈরি হতে চলেছে একটি নতুন নিম্নচাপ। এই নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আপাতত আছে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখা, সঙ্গে আরও একটি অক্ষরেখা। তার ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। তবে গত ৪৮ ঘন্টা টানা বৃষ্টিতে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের শহরতলির কোদঘাট, বাঁশদ্রোণী, গড়িয়াহাট এরকম নানা এলাকাতে হাঁটু জল জমে যায় গতকাল টানা ২ ঘন্টার বৃষ্টিতে। তবে এই বৃষ্টিতে নাকাল হয় নিত্যযাত্রী, শুরু হয় যানজট। তবে আজও কি সেই একই পরিস্থিতি থাকতে পারে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের অতি সংক্ষিপ্তভাবে। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়েও বেশ কিছু নতুন আপডেট জারি করেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। তার পাশাপাশি ডে বাই ডে তুলে ধরব পশ্চিমবাংলার জেলাগুলিতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কেমন থাকতে পারে বাংলাদেশের আবহাওয়া, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের রিকোয়েস্ট করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যা আগামী কালকের মধ্যে অর্থাৎ সোমবার জন্মাষ্টমী পড়ছে। এই জন্মাষ্টমীর মধ্যে জন্ম নিতে পারে নতুন করে একটি নিম্নচাপ। এদিকে যে মৌসুমী অক্ষরেখা আছে সেটি উত্তর ও পূর্ব বঙ্গোপসাগরে মিশে যাচ্ছে। তার পাশাপাশি আরও একটি অক্ষরেখা বিস্তৃত আছে। তার ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে গতকাল দুপুরে আকাশ কালো করে আসে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, কিন্তু তা কতক্ষণ হবে সেটা একেবারে বোঝা যায়নি। তারপর ঝমঝমে নামল বৃষ্টি, আর টানা ২ ঘন্টা নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল কলকাতা। তার জেরে যানজট তৈরি হলেও পথে আটকে গেল যানবাহন। কলকাতার পুরসভার বিভিন্ন পাম্পিং স্টেশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী গত শুক্রবার দুপুরে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় দক্ষিণ কলকাতার যোধপুর পার্কে। তারপরই চিত্তরঞ্জন অ্যাভিনিউ সংলগ্ন এলাকায়, জেরে অফিস পাড়া থেকে বসতি এলাকা সর্বত্র জল দাঁড়িয়ে যায়। তবে গতকাল শনিবার দুপুরে তারই পুনরাবৃত্তি ঘটেছিল। গতকাল দুপুর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয় মহানগরীর নানা এলাকাতে, জল জমে যায় এদিক ওদিক। কলকাতা পুরসভার নিকাশি বিভাগ সূত্রের খবর, গঙ্গায় জোয়ার থাকার জেরে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত লকগেট বন্ধ ছিল।
তার জেরে শহরের একাধিক রাস্তায় দাঁড়িয়ে থাকা জল সরতে সময় লেগে যায়। অনেক এলাকাতে রাতভর বৃষ্টিতেও জল জমে যায়। এই জলমগ্ন রাস্তা দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছে পথচারীরা। এদিকে মানিকতলা মহাত্মা গান্ধী রোড, ঠনঠনিয়া চিত্তরঞ্জন অ্যাভিনিউয়ে বানভাসী পরিস্থিতি তৈরি হয়। রাতভর বৃষ্টিতে সকালে গড়িয়াহাট, বালিগঞ্জ, আলিপুর, বেহালার নানা রাস্তাতে জল জমে গিয়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে। তবে গত দুদিনের একই পুনরাবৃত্তি আজ হতে পারে কিনা বা ঘটতে পারে কিনা সে বিষয়ে আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই পাঁচটি জেলায় আজ কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের যে বাকি 11টি জেলা রয়েছে, যার মধ্যে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই 11টি জেলাতে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি আজও হতে পারে। অর্থাৎ আজও সেই দুর্যোগের পরিস্থিতি তৈরি হতে পারে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। এদিকে বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল সোমবারও। অর্থাৎ এই দুর্যোগ পরিস্থিতি হট করে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পিছু ছাড়ছে না বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। আগামীকাল থাকছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিনই ছটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সেদিন দক্ষিণবঙ্গের বাকি নয়টি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আগামীকাল সোমবার কালিম্পং এবং জলপাইগুড়ির একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে জানিয়েছে, সম্ভাব্য নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকতে পারে, সেজন্য জারি করা হয়েছে সতর্কতা। পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূল বরাবর উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। দমকা হাওয়ার বেগ কখনো কখনো ঘন্টায় 55 কিমিতে পৌঁছে যেতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। তাই এই পরিস্থিতি মাথায় রেখে আবহাওয়া দপ্তর আগামীকাল সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আবারও চট্টগ্রাম বিভাগে ভারী বর্ষণের আভাস তারা নতুন করে জানাচ্ছে। তবে আজ রবিবার সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে আগামী আরও 48 ঘন্টা ভারী বর্ষণ হতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। এর আগে এক সপ্তাহের বেশি সময় ধরে লাগাতার বৃষ্টি ও জোয়ারের জলে দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারা জানিয়েছে, আগামী সোমবার পর্যন্ত চট্টগ্রাম ও খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানানো হয়েছে। তবে বৃষ্টিপাত দেশ জুড়ে আগামী আরও 48 ঘন্টা বিক্ষিপ্ত মাঝারি বা মাঝারি ভারী হতে পারে বলে জানানো হয়েছে। তবে বন্যা কবলিত এলাকাগুলোতে সতর্ক থাকতে বলা হয়েছে। তবে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হলে এবং গঙ্গায় যদি জোয়ারের জল আরও বাড়তে থাকে, তাহলে নতুন করে বানভাসী হতে পারে প্লাবিত এলাকাগুলি। তাই যথেষ্ট আশঙ্কার কথা প্রকাশ করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।